আগে বিএনপির যে স্বর্ণযুগ ছিল, আমাদের ম্যাডাম বেগম খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিল তখন যা দেশের উন্নয়ন হয়েছে তারা সে ব্যাপারে দেখে নাই। তো তারা আজকে নতুন যারা নতুন ভোটার আছে তাদেরকে আপনাদেরকে শিখিয়ে দিতে হবে, তাদেরকে বোঝাতে হবে বিএনপির সেই স্বর্ণযুগের কথা, কারণ তাতে যারা উদ্বুদ্ধ হয়ে ইনশাল্লাহ আগামীর উন্নয়নের পথে তারা এগিয়ে যায়। তো বন্ধুগণ, এবার ভোটও আমাদের একটু অন্যরকম হচ্ছে। এবার আপনারা জানেন অনেক ধরনের চক্রান্ত আছে, অনেক ধরনের চক্রান্ত হচ্ছে, আমাদেরকে সব ধরনের চক্রান্তের ঊর্ধ্বে হয়ে আসতে হবে। আমাদের এবার মহিলা ভোটার যারা আছে আমাদের, তাদেরকে উদ্বুদ্ধ করতে হবে। আশা করি আপনারা ওয়ার্ড ওয়াইজ, এলাকা ওয়াইজ, পাড়া ওয়াইজ আপনারা গিয়ে গিয়ে মহিলাদের, আমাদের মা বোনরা যারা আছে তাদেরকে ঐক্যবদ্ধ করবেন এবং ইনশাল্লাহ ভোটের দিন তাদেরকে ধানের শীষে ভোট দিতে অনুপ্রাণিত করবেন। আমি আবার ধন্যবাদ জানাই আমাদের মামুন ভাই, ওসমান ভাইয়ের আন্ডারে আপনারা যারা ইনশাল্লাহ এখানে যারা আছেন সবাইকে দেখে আমার খুব খুশি লাগছে, আনন্দ লাগছে। আমরা ইনশাল্লাহ এভাবে এগিয়ে যাব ইনশাল্লাহ কর্ণফুলীর মাটিতে, যাতে কর্ণফুলীর মাটি যে ধানের শীষে ঘাঁটি, এটা আমরা আবার প্রুফ করে দেবো ইনশাল্লাহ। তো বন্ধুগণ, আজকে আমাদের সময় খুব সংক্ষিপ্ত, আমাদের নেত্রী অসুস্থ, তা আমরা এটার জন্য আজকে খুব সংক্ষিপ্ত আকারে ইয়ে করছি। তো ইনশাল্লাহ আশা করি আপনাদের সাথে সবার আমার আবার দেখা হবে। আপনারা আমাকে আমার সাথে দেখা করবেন যেখানে যেখানে যেতে হবে কর্ণফুলীর আনাচে কানাচে ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে যাব ইনশাল্লাহ। মা বোনদের তথা সকলকে ইনশাল্লাহ বুঝিয়ে দেবো। তো ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে এই বলে আমার ইয়ে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ সনি ভাই।
কর্ণফুলীর পক্ষ থেকে নিজাম ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত। নিজাম ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। নিজাম ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। এ প্রতীক আছে, এ সবাইকে হাতে তালি দিয়ে বলতে হবে প্রতীক আছে। এই সেই প্রতীক, জোরে জোরে হাতে তালে মুখে বলে, আমরা কারা? আন্দোলনে, উন্নয়নে, উৎপাদনে, সবার মুখে, সবার মুখে আমার ভাই, সবাই বলে, সামনে কারা, পিছনে কারা, ডানে কারা, বামে কারা। ধন্যবাদ সবাইকে। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আজকে প্রধান অতিথির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ।